তো আসসালামু আলাইকুম, আমি আবারও চলে আসছি তোমাদের মাঝে। তোমরা কেমন আছো? অনেকদিন পর চলে আসলাম, কারণ আমার গত ভিডিও যারা তোমরা দেখছো তারা হয়তো জানো আমি অনেক বড় একটা অ্যাক্সিডেন্ট থেকে বেঁচে গেছি। তো আবারও চলে আসলাম তোমাদের মাঝে নতুন ইভেন্ট নিয়ে, 8 Anniversary, যেটা তোমরা জানো অ্যানিভার্সারি উপলক্ষে অনেক কিছু গেমে আসবে, নতুন ইভেন্ট, নতুন আইটেম। আর সব থেকে বড় কথা কি জানো, তোমাদের পুরনো সমস্ত ইলিট পাসগুলোর ব্যাক আসার একটা সম্ভাবনা আছে গেমে, যেখান থেকে তোমরা ডায়মন্ড দিয়ে তোমাদের পুরোনো সকল ধরনের ইলিট পাসগুলো নিতে পারবে। তোমরা বিশ্বাস করবে না, আমি সমস্ত কিছু নিয়ে কথা বলছি। এই পুরো ভিডিওটা দেখলে তোমরা অনেক কিছু জানতে পারবে, অনেক কিছু বুঝতে পারবে। তো আমি শুরু করি ভিডিওটা। তোমরা দেখা পাচ্ছ একটা ব্ল্যাক Bundle আসবে, যেটা ইভেন্টে তোমরা হয়তো অনেকেই জানো, তোমরা অনেকে রেগুলার এগুলো ইভেন্ট চেক করো আমি জানি, এবং তোমরা অনেকেই জানো এই বান্ডিলটা অসাধারণ। আমি দেখে বলতেছি বান্ডিলটা এক পাশে একদম পুরোপুরি রেড, চারপাশে একদম মাস্ক সহকারে ফিমেল Bundle রয়েছে। বান্ডিলটা অসাধারণ ফিমেলটা, এখানে গান স্ক্রিন সহ পুরোপুরি সমস্ত কিছু আছে। আর সব থেকে বড় কথা কি জানো, তোমাদের Free Fire এর মধ্যে সব থেকে বড় কথা তোমাদের জন্য 8 অ্যানিভার্সারিতে অনেক অনেক ফ্রি আইটেম দিবে তোমাদের জন্য, যেই আইটেমগুলো তোমরা ফ্রিতে ইউজ করতে পারবে। গ্লোয়াল স্ক্রিনটা দেখো, এখানে পেন স্ক্রিন দিচ্ছে একটা সাথে, পেন স্ক্রিনটা অসাধারণ। তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে বলবা। আর সবথেকে বড় কথা, আমার সাবস্ক্রাইবাররা তোমরা তো জানোই আমি বড় একটা অসুস্থ থেকে বের হয়ে আসছি আল্লাহর রহমতে। তোমরা আমার পুরোনো ভিডিওতে আমার পুরো ঘটনাটা জানতে পারবা। তো এখন পুরোপুরি সুস্থ না হলেও হাতে একটু ব্যথা আছে, কিন্তু ধীরে ধীরে সুস্থ হচ্ছি, তাই তোমাদের জন্য ভিডিও নিয়ে চলে আসলাম আজকে। তো তোমাদের ঈদ কেমন গেল? ঈদ চলে গেছে, যেহেতু আমি ঈদের পর থেকে আর ভিডিও আপলোড করতে পারিনি, এটাই ঈদের পরের আমার প্রথম ভিডিও। এবং এই বান্ডেলটা দেখো, এই বান্ডেলটা তোমরা দেখে বলো হাসি পাওয়ার মতো একটা Bundle. টুং টুং বান্ডেলটা অসাধারণ, এটা তোমরা ফ্রিতে পাবা, 3 দিনের জন্য ব্যবহার করার জন্য ফ্রিতে পাবা। তো আলোকের এই পাশে দেখো 8 Anniversary আর কিছুক্ষণ পরেই চালু হবে। তোমরা হয়তো আমার ভিডিও দেখার পর টাইমটা আরও কম হয়ে যেতে পারে। তো তোমরা চালু হওয়ার সাথে সাথে কী পাবে, একটি গ্লোয়াল স্কিন ফ্রি পেয়ে যাবে। এই গ্লোয়াল স্কিনটি ফ্রি পেয়ে যাবে। অবশ্যই তোমরা ক্লেম করবে এবং স্পিন করবে, অবশ্যই তোমরা পেয়ে যাবে। তো আমি আরেকটু কথা বলতে গেলে deias0 চ্যানেলের ব্যাপারে, তোমরা আমার সাপোর্টার এবং আমার সাবস্ক্রাইবার, এবং আমাকে তোমরা যারা ভালোভাবে চেনো এবং জানো, যারা আমার সাথে গেম খেলো, তারা আমার গিল্ডে আসতে পারো। আমার গিল্ডে এখন মেম্বার প্রয়োজন। তোমরা গিল্ডে যারা জয়েন করতে চাও অবশ্যই কমেন্ট করবা, আমি অবশ্যই তোমাদের গিল্ডে নেব এবং অবশ্যই তোমাদের সাথে একটা ভালো সম্পর্ক পার হবে আমার। তো 8 Anniversary, তো golden Criminal. এর আগের ইভেন্টও আমি তোমাদের বলে দিয়েছিলাম, তোমাদের একদম মনে আছে হয়তো। এটা হোয়াইট Criminal, সাথে লেজেন্ডারি অ্যাকশন, তোমার নতুন একটা ইভেন্টের Bundle. গোল্ডেন আর হোয়াইট দুটোই একই Bundle. তোমরা দেখা পাইছো এই বান্ডিলটা অনেক অসাধারণ। 5টা টোকেনে পাওয়া যাবে, গ্লোয়াল 4টাতে পাওয়া যাবে, সাথে অসাধারণ ভিডিওর সাথে ভাই তোমরা দেখাতে পারছো হয়তো। আমার গলাটা একটু বসে গেছে, তোমরা জানোই অনেকটা বড় অসুস্থ থেকে আমি উঠছি, আমার গলা এখনো পুরোপুরি সুস্থ হয়নি। জ্বর, শরীর ব্যথা এবং অনেক অনেক সমস্যার মধ্যে থেকে সুস্থ হয়ে ফিরছি, তাই এখনো গলাটা তেমনভাবে ঠিক হয়নি। তো এই পাশে চারটা তোমরা দেখা পাচ্ছ, চারটা Criminal, একটা ব্লু আছে, ব্লু এটা angelic Bundle না এটা? এই পাশে অ্যাঞ্জেলিক ফুল বান্ডিলটা ব্যাক আসতেছে। তোমরা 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 দেখো অ্যাঞ্জেলিক ফুল বান্ডিলটা তোমরা ব্যাক পাবা, যেটা বাংলাদেশ সার্ভারে পাবা। এটা অন্য সার্ভার থেকে দেখানো হচ্ছে, কিন্তু এটা তোমরা বাংলাদেশ সার্ভারে খুব শীঘ্রই পাবা। সাথে তো এই গ্লোয়ালটা আমাদের সার্ভারেও আসবে। তোমরা দেখে বলো এগুলোর জন্য কে কে ওয়েট করতেছো। আর সব থেকে বড় বিষয়, Free Fire এখন বর্তমানে এত সুন্দর সুন্দর ইভেন্ট আনতেছে আর এত পরিবর্তন করতেছে। তোমরা পুরো ভিডিও দেখো, আমি এটা নিয়ে আলোচনা করছি Free Fire কীভাবে পুরো পরিবর্তন হচ্ছে, Free Fire আপডেট হচ্ছে এবং Free Fire কোয়ালিটি আরও ভালো হচ্ছে। তোমাদের পরবর্তীতে বা পরে পুরো শেষের দিকে ভিডিওতে দেখো এবং বুঝতে পারবা তোমরা কি কি পরিবর্তন আসতেছে। এই দেখো সেই গাড়ির স্ক্রিন, যে গাড়িতে করে আমরা পুরো স্কোয়াড মিলে নামতে পারবো। তো এই গাড়ির স্ক্রিনটা একজনের কাছে থাকলেই সেই জাম্প মাস্টার পেয়ে যাচ্ছে। তো তোমরা যে নিবে সেই লিডার হয়ে যাবে স্কোয়াডের, চিন্তা করিও না। সাথে এই পেটটার স্ক্রিন থাকতেছে। তোমরা যারা আমার চ্যানেলের ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখতেছো, তো আমার সাপোর্ট হয়ে যাবে। তোমরা ভিডিওটা লাইক করবে এবং কমেন্ট করবে। আর তোমরা যারা নতুন দেখতেছো তারা যদি সাবস্ক্রাইব করে দাও, তো আমার চ্যানেলে একটা ফ্যামিলি মেম্বার হয়ে যাবে তুমি এবং আমার রেগুলার ভিডিও দেখতে পারবে। আমি deias0, অবশ্যই তোমাকে পছন্দ আসবে এবং অবশ্যই তোমাকে ভালো লাগবে, তো অবশ্যই সাপোর্ট করে পাশে থাকবা। তো আমরা দেখো, আমরা ইমোট দেখতেছি ফেডেড হুইলে এবং গেম প্লে করতেছি। এই বান্ডিলের গেম প্লেটা দেখো তোমরা, এখানে 15টা কিল হয়ে গেছে। সাথে এই যে দেখো বিল্লো গেমিংয়ের গেম প্লে, হেল অফ ইলাইট। আচ্ছা ম্যাক্স স্পিনে এই পাশে তোমরা দেখো এই বান্ডিলটা, এটা কিন্তু Free Fire অলওয়েজ একটা তোমার প্রথম ইলিট পাসের Bundle, ফিমেল Bundle, কিন্তু প্রথম ইলিট পাসের। এখানে দেখো তোমরা এখানে দেখতে পাচ্ছ হিপ হপ, যেটার কথা তোমাদের এতক্ষণ বললাম, এতক্ষণ ওয়েট করাইলাম। তোমরা দেখো এইখান থেকে সমস্ত ইলিট পাস তোমরা নিতে পারবে। এই বান্ডেলগুলো আসতেছে, এই বান্ডেলগুলো আসলে এখানে প্রথমত দুটো Bundle তোমরা দেখতে পেলেও এখানেই পরবর্তীতে অনেক ইলিট পাসের Bundle আসবে, যে ইলিট পাসগুলো আমি তোমাদের জন্য এখন রিভিউ করব। তোমরা অনেকে হয়তো পুরোনো ইলিট পাসগুলো দেখোনি, এই ইলিট পাসগুলো তোমরা এখন দেখতে পারবা আমার ভিডিওতে। যারা যারা দেখোনি তাদের পুরোনো স্মৃতিগুলো মনে পড়ে যাবে এবং তোমরাও জানতে পারবে এক ইলিট পাস থেকে 55 ইলিট পাস কেমন। তোমরা দেখো, আমি তোমাদের এটা পুরো ভিডিওতে বলে দেবো এবং তোমরা অবশ্যই তোমাদের ভালো লাগবে। তোমাদের জন্য সুন্দর আমি ইলিট পাসের কালেকশন ভিডিও কালেক্ট করছি। তোমরা অনেকে বলছিলে তোমাদের Free Fire এর কালেকশন দেখতে চাও আমার Free Fire আইডিতে। তো প্রথমত যদি তোমরা আমার আইডির কালেকশন দেখতে চাও, তার আগে যদি তোমরা আমার ইলিট পাসগুলো দেখে নাও, মানে কোন ইলিট পাসগুলো কত, তাহলে তোমরা আরও ভালোভাবে বুঝতে পারবা আমার কাছে বান্ডেলগুলো কত পুরনো এবং কত রেয়ার। তো চলো আমরা 8 অ্যানিভার্সারিও, যেটাকে 8 অ্যানিভার্সিটি বলে বা যেটাই বলুক, আমি বলতে ভুল হইতে পারে, তোমরা সঠিকটা জানাবো আমাকে। এবং দেখো এখানে আমরা যাচ্ছি, এইখানে দেখো একটা টাইম দিছে ট্রেন আসার, এটা আমি তোমাদের দেখাবো। এখানে ট্রেন আসলে Free Fire এ প্রচুর এক জায়গা থেকে অন্য জায়গায় তুমি যেতে পারবে, লুট করতে পারবে। এখানে দেখো ইনহেলার আনলিমিটেড পেয়ে যাবে তুমি। এখানেই সেই ট্রেন এরিয়াটা, ট্রেন আসতেছে 30 সেকেন্ড, আমি তোমাদের পুরোটা দেখে দাও। এই যে দেখো ট্রেনটা চলে আসছে। এবং তোমরা বলো, তোমরা এই আপডেটগুলো দেখে বলো Free Fire এ এমন পরিবর্তন তোমরা কি চিন্তাও করতে পারছিলা? তোমরা দেখে আমাকে কমেন্ট করে বলো, তোমরা কি এমন চিন্তাও করতে পারছিলা? তো এখানে দেখো কেল্লি কেল্লি খতম হয়ে গেছে। তো এখানে Free Fire এ আবারও ইনফিনিটি রিভিউ কার্ড। আচ্ছা, এখানে তোমরা প্রথমে ইনহেলার পাবা, যেটা যতবার খুশি অতবার ইউজ করতে পারবা। তারপরে তোমরা গ্লোয়াল পাবা, যেটাও ঠিক তেমন হবে, এইভাবে তোমরা করতে পারবা। তো এখানে দেখো এইচপি ইনক্রিজ হচ্ছে তোমাদের জন্য ইনফিনিটি ইনহেলারে। তোমরা ডিউরেশন অনেক 20 সেকেন্ড ইউজ করতে পারবা। গ্লোয়ালও স্পিড করছে 300% স্পিডে তুমি গ্লোয়াল পাবা, মানে তোমার গ্লোয়ালের স্পিড বেড়ে যাবে। এবং ওয়েপনে এটা তোমার আইটেম পাই যাবা, মরার সাথে সাথে তুমি আবার রিভিউ হইতে পারবা। ও রিভাইভ হয়ে তুমি আবার নামতে পারবা। তো এইখানে অসাধারণ 8 অ্যানিভার্সারিতে থাকতেছে নতুন আপডেটের সাথে। তোমরা দেখে বলো, তোমরা দেখে বলো। এবং দেখো এই ইভেন্টটা তোমাদের গ্লোয়াল আনলিমিটেড করার সাথে সাথে তোমার স্পিড তো বাড়িয়েই দিচ্ছেই, এবং তোমার খেলার গতি সবার থেকে একদম কাস্টম তুলনামূলক হয়ে যাবে। তোমরা অসাধারণ মজা করতে পারবে। গেমে আরও মজা আসতেছে, তোমাদের গেমে আরও মজা পাবা তোমরা। গেমে আরও অনেক ধরনের অনেক কিছু পাবা তোমরা।
এখানে দেখো তোমরা, এইখানে খুব সুন্দর বিল্লো গেমিং, বিল্লো গেমিং তোমরা যারা চেনো, বিল্লো গেমিং এক সময়ের সেই সুন্দর একটা প্লেয়ার। এখানে দেখো এই বান্ডিলটা দেখো, তোমাদের ফেডেড হুইলের নতুন Bundle, এগুলো টাইগার Bundle, তারপরে তোমার এই Bundle, সব বান্ডিলগুলো আসবে। টাইগার বান্ডিলের 4টে কালেকশন থাকতেছে, একটি গ্লোয়াল, একটা ফিমেল Bundle, একটা স্কিন থাকতেছে। ও ভাই, বান্ডিলটা অসাধারণ, অসাধারণ Bundle. আচ্ছা, এটার সাথে স্পেশাল দুইটা ইফেক্ট পাচ্ছ তোমরা, একটা কিল করার সাথে দেখতে পাবা। তো অসাধারণ, এটাও হাতে স্কিন থাকবে, এটা গ্লোয়াল স্কিন। তো অসাধারণ, তোমরা চিন্তা করতে পারছো Free Fire কত নতুন নতুন আপডেট আনতেছে। Free Fire আপডেটগুলো দেখে আমি দিন দিন মানে অনেক অনেক Free Fire খেলার প্রতি এক ধরনের আসক্তি বা এক ধরনের মজা পাচ্ছি। তো তোমরা দেখো এই মোডটা আসতেছে, লাকি হলে এই ব্ল্যাক বান্ডেলটা দেখো। ও ব্ল্যাক বান্ডেলটা অসাধারণ, এই বান্ডেলটা অসাধারণ। তোমরা দেখে বলো Bundle কোনগুলো তোমার ভালো লাগছে আর কোন বান্ডেলগুলো তোমরা প্রথমেও দেখছো। এখানে নতুন নতুন Bundle তোমরা কোনগুলো দেখতেছো এটাও জানাবো আমাকে। ও ভাই, এটা 8 Anniversary ওকে ইনফিনিটি বান্ডেলের সাথে। তো তোমাদের 55টা এলিট পাসের Bundle নিয়ে আমি হাজির হয়ে গেলাম। তোমরা দেখতে পাচ্ছ এইটাই সেই ইলিট পাস, এইটা second elite pass, hip hop elite pass. তোমরা যারা জানো পুরাতন প্লেয়ারগুলো তোমরা যারা জানো এটাই সেই ইলিট পাস। তো এই ইলিট পাসের 3 নাম্বার হলো এটা, 3 নাম্বার ইলিট পাস, এটা 4 নাম্বার ইলিট পাস। অসাধারণ বইয়ার সাথে তোমরা দেখে তোমরা জানাও তোমাদের ইলিট পাসগুলো মনে আছে কি, সেই দিনগুলো মনে আছে কি তোমাদের? সেই দিনগুলো, সেই প্রথমের দিনগুলোর স্মৃতিগুলো আসলেই অসাধারণ। কারণ সেই সময় Free Fire এর মধ্যে সেই লেভেলের একটা বন্ধুত্ব তৈরি হয়ে যেত, মানুষের সাথে মানুষের, অপরিচিতের সাথে অপরিচয়। তুমি বিশ্বাস করবে না, সেই সময়ের স্মৃতিগুলো যারা পুরনো প্লেয়ার আছে তারাই শুধু বলতে পারবে এবং তারাই শুধু জানে। এই সব দিনগুলো আর ফেরত আসবে না, যা চলে গেছে তা আর কখনোই আসবে না, কিন্তু দিনগুলো ছিল অসাধারণ। তোমরা এই বান্ডেলগুলো দেখো, এটা সিজন 9 ইলিট পাসের Bundle, এটা সিজন 10-এর ইলিট পাসের Bundle. তোমরা এখানেই দেখতে পারবা এবং এখানেই আমি বলে দিব আমার কাছে কোন কোন বান্ডেলগুলো আছে। এইটা তোমরা দেখো, এটা সিজন 11-এর Bundle, 11 ইলিট পাস 11-এর Bundle, এটা ইলিট পাস 12-র Bundle এটা। ও ইমোটটা অসাধারণ। তো এই সাথে এটা 13-র ইলিট পাস, 13-র ইলিট পাসটা দেখো, 13-র ইলিট পাসটা অনেকের কাছে আছে। এবং এইটা হলো সেই 14-র ইলিট পাস, যেটা অসাধারণ বলতে গেলে।
আমারও অনেক স্মৃতি মনে পড়ে গেল তোমাদের জন্য এই পুরোনো ইলিট পাসগুলো দেখে। এই 16 ইলিট পাস থেকে আমি গেম খেলি, হ্যাঁ এই 16 ইলিট পাস থেকে গেম খেলি এবং এরপর থেকে আমার সকল ধরনের ইলিট পাস নেওয়া হয়েছিল। আমিও আসক্তি হয়ে গেছিলাম গেমের প্রতি টপ আপ করার জন্য, এই সব Bundle আমি নেওয়ার জন্য প্রতিনিয়ত গেমের পিছনে অনেক টাকা নষ্ট করছি এবং হ্যাঁ আমি অনেক টপ আপ করছি, যার কারণে আজ এই সব Bundle আমার কাছে আছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে গেমে টাকা নষ্ট করা একদম খারাপ অভ্যাস। আমি এই অভ্যাসটা ছেড়ে দিচ্ছি এবং আমি তোমাদেরকেও বলবো তোমরাও ছেড়ে দাও, কারণ গেম আজকে তোমাদের অনেক ভালো লাগতেছে, একটা সময় এই গেম তোমাদের আর ভালো লাগবে না। তাই আমি বলবো গেমে টাকা নষ্ট না করে সে টাকাটা জমিয়ে রেখো, ভালো কোনো কাজে ভালো কোনো জায়গায় ব্যবহার করতে পারবে। তো সিজন 23 এলিট পাসের Bundle, এটা সিজন 24 এলিট পাসের Bundle তোমরা দেখা পাচ্ছ। আচ্ছা দেখো, ও এই সব বান্ডেলগুলো আছে। এরপর আমি নিয়ে আসবো আমার ফুল কালেকশন নিয়ে আসবো। তোমরা যদি দেখতে চাও ফুল কালেকশন দেখতে চাও, আমাকে ফুল কালেকশন ডাউনলোড করতে হবে, আমি অবশ্যই ডাউনলোড করবো যদি তোমরা দেখতে চাও। তো এটা সিজন 27 এলিট পাসের, এটা সিজন 28 এলিট পাসের। তো এইভাবে ইলিট পাসগুলো আসে। ও ভাই, এই ইলিট পাসটা অসাধারণ ছিল, এই ইলিট পাসটা অসাধারণ ছিল। আর এটা তো জানোই তোমার হিপ হপের কপি হিসেবে আসছিল, হিপ হপ সে সময় ট্রেন্ডে চলতেছিল, তাই হিপ হপের কপি হিসেবে এটা আসছে। আর তোমরা দেখো এখানে সিজন 31-এর ইলিট পাস। তো সিজন 31-এর Bundle তোমরা দেখা পাইলা। এখন দেখো সিজন 32 32-এর বান্ডেলের ইমোট, ও সাথে Bundle. পুরো ইলিট পাসের বান্ডেলগুলো তোমাদের স্মৃতি কেমন মনে পড়ে গেল তোমরা কমেন্ট করে বলবা, সাথে থাকতেছেই তো তোমাদের জন্য। তো এই দেখো এই বান্ডেলটা আমার কাছে আছে, তোমরা দেখো ইলিট পাস এটা 34-এর Bundle, এটা ইলিট পাস 35-এর Bundle. আমি এক টানা ইলিট পাস অনেকগুলোই নিছি, 21টা ইলিট পাসের মতো আছে আমার কাছে, তাও এগুলো রেয়ার। এটা আমি সম্ভবত পরে খেলি বেশিরভাগ। তোমরা এই ইলিট পাসটা দেখছো আমার কাছে, এবং এই ইলিট পাসের বান্ডেলটাও আমি পরে থাকি 38 ইলিট পাস। আচ্ছা ঠিক আছে, তো এটা 39 ইলিট পাসের Bundle তোমরা দেখা পাচ্ছ। তো দেখো এটা হলো 40 ইলিট পাসের Bundle, অসাধারণ Bundle ভাই, অসাধারণ। এইটা হইলো তোমার 41 নাম্বার ইলিট পাসের Bundle, তোমরা দেখতেছ এটা 42 নাম্বার ইলিট পাসের Bundle.
এইটা 43 নম্বর ইলিট পাসের Bundle, মনে আছে তোমাদের? হায় হায়, অসাধারণ। তো এইটা দেখা পাচ্ছ তোমরা 44 নম্বর ইলিট পাসের Bundle, এইটা 45 নম্বর ইলিট পাসের Bundle, এটা 46 নম্বর ইলিট পাসের Bundle. তোমরা দেখা পাচ্ছ এটা 46 নম্বর ইলিট পাসের Bundle, এইটা 47 নম্বর ইলিট পাসের Bundle. তো এইটা দেখো, এটা তো আমাদের 48 নম্বর ইলিট পাসের Bundle, এটা 39 নম্বর ইলিট পাসের Bundle, এইটা 50 নম্বর ইলিট পাসের Bundle. ও ওয়াও, এই বান্ডেলটা তো অসাধারণ। এটা 51 নম্বর ইলিট পাসের Bundle, ব্লাস হয়ে যাবে, বিয়া হয়ে গেল। এইটা 52 নম্বর ইলিট পাসের Bundle, তোমরা দেখা পাচ্ছ। এটা 53 নম্বর ইলিট পাসের Bundle. আর দুটো হলেই শেষ, 54 নম্বর থাকতেছে এবং 55 নম্বর দেখো। তারপরেই তোমাদের জন্য আবার নতুন ইভেন্টের অনেক আইটেম আমি তোমাদের বলবো, যেগুলো তোমাদের দেখা দরকার। এটা 55 নম্বর ইলিট পাসের Bundle. তো ঠিক আছে।